কারণ যে কথা বলতে গেলাম, একটা আপুর বাড়ি গেছি, যাই দেখি কি দুটো বাচ্চা, একটা চকলেট কিনে দিবে সেই টাকা তার কাছে নাই, তার স্বামী গেছে মারা, বাবার বাড়ি রয়েছে, বাবা চালায় ব্যান। এখন ওই আফারে কেউ বিয়ে করতে গেলে বলে কি, আফা আমার 1 লাখ টাকা যৌতুক দিবেন আপনার বিয়ে হরবানে, আমি আপনার বিয়ে করবো কি জন্য, আপনার দুটো বাচ্চা আছে। ওই আফা আবার আমার কয়, রাজু ভাই এমন একটা ছেলে পাইতাম না আমার বাড়ি থাকবে। কারণ কি, আমি এই বাচ্চা দূরে নিয়ে কার বাড়ি যাব, কার বেশি কথা শুনবো, কার লাথি চড় খাবো? আমি বাচ্চা, আমি আমার একজন মেনে নেবে, বাচ্চা তো মেনে নেবে না। এখন বলে কি, যদি এমন কেউ হয় যে আমার বাড়ি এসে থাকবে, অনেকের বাড়ি আছে দেখা যায় চারতলা ঘর টিনের, অনেকের বাড়ি আছে বিল্ডিং, কিন্তু দেখতে ফিটফাট, মাঠে জমি টমি নাই। তার কথা কি যে আমার বাজারে একটা দোকান আছে, দরকার দোকানে আমি 50,000 টাকার মাল উঠে দিলাম, সে কিছু দেখে আমি কিছু দিয়ে ব্যবসা বাণিজ্য করুক, আমারই তো চালাবে। এরকম অ্যাভেলেবেল পাত্রী আছে, কিন্তু আমরা এটা ক্যামেরার সামনে সবাই আনতে পারি না। এখন আমরা কিন্তু আফাগের জন্য ফ্রি করে দিছি বিয়ে, কোনো টাকা পয়সা লাগে না, প্রতি ভিডিওতে বলি। কারণ আমার কাছে এখন টোটাল পাত্র আছে 287 জন, মাইনাস প্লাস করে একজনে আজকে 5 জনে বিয়ে হচ্ছে ওইটা কাটিয়ে দিচ্ছি, আবার 10 জন যোগ হচ্ছে, 2 জন যোগ হচ্ছে কাটিয়ে দিচ্ছি। এই টোটাল এই মাসের সদস্য হয়েছে কয়জন জানেন? টোটাল এই মাসের মধ্যে 11 জন সদস্য হয়েছে।
9 জন নাকি
আজকে মাসে 28 তারিখ, সরি আজকে আবার মনে হয় 2 জন হয়েছে, শুনছে 13 জন সদস্য হয়েছে টোটাল।
গত মাসে 19 জন ছিল।
500 করে টাকা দিছে। আমি মনে করি কি 500 না 5 কোটি টাকা দিছে, কারণ মুখের কথা বিশ্বাস করে। ফোন আসে সমান, এই দেখুন ফোন ধরবো, এই দেখেন এই যে সমানে ফোন আসতেছে, এই যে অলরেডি কে জানি কোন ভদ্রলোক জানি ফোন দিবাই লাগছে। এই দেখেন, এই দেখেন রিসিভ করি আপনার সামনে। আসসালামু আলাইকুম ভাই। জি ভাই দুঃখিত, আপনি তো অ্যাডভান্স করেন নাই ভাই, সরি কথা বলতে পারলাম না ভাই, আন্তরিকভাবে দুঃখিত ভাই। এই বন্ধু করে শেষ করে দিই, কারণ সে তো অ্যাডভান্স করে নাই। করলে কি হবে, এই জায়গা আসবে, এই যে দেন, এই যে লোক অ্যাডভান্স করছে, এই দেন এই লোককে ফোন দিলাম, এই যে ফোন দিলাম, জাস্ট ওই নাম্বারে ফোন চলে গেছে অটোমেটিক, তার নাম্বার এখানে সেভ হবে। কারণ এই নাম্বারটা যদি বিকাশের দোকানদারে হয়, তো দোকানদার রাত 2টার সময় করবে গালাগালি, ওইটাও সহ্য করে নিতে হয় যে সে আমারে বুঝে নাই, ভুল বুঝছে। 2টা 3টার সময় ফোন দিলে ভাববে বিকাশের প্রতারক, ওই জায়গায় গালাগালি শুনতে হয় এই কাজ করতে গেলে। এখন দেখা যায় দোকানদারের পরে বলি ভাই কালকে আমার ভিডিও দেখেন রাজু খান, সেও পরের দিন কয় ভাই আমি তো ভিডিও দেখছি আমি বিয়ে করবো, বুঝেন? এই হলো আমাকে কাজ ভাই, বেশি কথাও শুনতে হয়। এখন মানুষ তো ওই যে দূরিতে, আপনারাও তো প্রথম প্রথম ভিডিও দিয়ে ভুল বুঝছেন।
না, আপনার একটা ভিডিও আমি আসর নামাজ পড়ে বাইরে দেখে পরে ওই ভিডিওগুলো আপনার আগামাথা সব দেখছি, আগের 2 বছর আগের তাও এখন পর্যন্ত দেখি। আর প্রত্যেকটা ভিডিওরই ভাইরাল।
এ দেখেন, এই যে আপনারা শিক্ষিত লোক আছেন বুঝবেন, এই দেখেন তো কি পরিমাণ নক করছে হোয়াটসঅ্যাপে। এখন এরা তো সমানে গালাগালি করতেছে। এই দেন, এই দেন অল টাইম ফোন।
আমরা দিলেও তো ধরেন না, যে অবস্থা।
ভাই দুঃখিত, আপনি তো অ্যাডভান্স করেন নাই ভাই, সরি ভাই কথা বলতে পারলাম না।
কার বাড়ি যাইতাম কই?
আপনি তো অ্যাডভান্স না করে ভাই কার বাড়ি আসবেন আন্দাজি? অ্যাডভান্স না করলে আমরা কোনো ঠিকানাই দিই না, দেখছেন?
কার বাড়ি যাবো কই?
মানে 50 বার ফোন।
রাজু ভাইয়ের একটা ভিডিও দেখছিলাম, ওই যে একটা মুরব্বী ওই যে দৌড় মেরে চলে গেছিল বাড়ির ভিতরে।
এখন হয়েছে কি, যে আমরা যে মানুষকে এই যে উপহারটা দেই,
হ্যাঁ, ভ্যান গাড়ি ফেলাইছে।
এই তো বিভিন্ন ধরনের সল গলে কথা
ধরেন সরাসরি দিলে একজনকে দিলে যে কাকা এই জিনিসটা দিলাম আপনি নেন, কোনোদিনও নিবে না, এই ভিতরে আমি নিব কে? যখনই তার কাছ থেকে আমি 10-20 টাকা নিব তখন তাকে আমি আটকাই ফেলাবো, কাকা আপনি তো আমারে দিছেন
হ্যাঁ, দেখছি ভিডিওতে।
আপনি কদুয়ালারা যা করছেন
20 টাকা। হ্যাঁ,
গাড়িওয়ালা লাইসেন্স।
এটিও একটা মানুষকে আনন্দ বিনোদন দেই।
এখন ওটা
এখন হয়েছে কি শুনেন, আপনারা সবাই আইছেন না, সবার সাথে বুকে বুক মিলাবো, আমরা সবাই মুসলমান, সবাই আমরা ভাই। হয়তো কেউ আমার মনে করেন যে বয়সে হয়তো বয়স 70-80 হন, সে আমার দাদা, তার জন্য ভালো কিছু আছে। আজকাল কি শুনেন, যদি শুনে তো মত সিন্ধুক ভরা টাকা, তখনই বলবে বন্ধু তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। 48 বছরের পাত্রী আমার কাছে আছে, জাগো বয়স 60, তারও ঘর জামাই দেওয়ার ব্যবস্থা আছে। আল্লাহ ভরসা ভাই, ব্যবস্থা সবার জন্য আল্লাহ লিখে রাখছে এটা লাইন। তবে ভাই যদি কারো কাজ ইন কেস না করতে পারি, কেউ ভাই কোনোদিন আমার মা বাপ তুলে গালাগালি দিয়েন না, কেউ কিয়ামতে মাঠে দাবিও রাখবেন না। আমি সর্বোচ্চ আপনাদের জন্য চেষ্টা করব না।
মা বাপ তুলে গালাইল দিলেও কবুল হইব না, কারণ আল্লাহ পাক সব জিনিস কবুল করবো না। তো আপনি তো উপকার করতেছেন, কারো টাকা তো খাচ্ছেন না।
হ্যাঁ, নামাজ পড়তে যাবো আমরা সবাই। হ্যাঁ, আগে আমরা নামাজে যাই, চলেন।
নামাজের।